যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম এখন এসে আরও ভয়ঙ্কর শুরু ষাট হাজার টাকা বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে এক কথা চুরি করেছে বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে ভিন্ন ধর্মে ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে আটপা বেঁধে ঘুরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাথায় আটটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকান্ত পাচ্ছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে চলছে কুরবানির সমাতে ঈদুল আজহার সময়ে কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে রেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছি তো থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচন্ড মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলুতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া হই হই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল যেই টিমে লিড করছিল রিজাদ গাঙ্গুলি নামে কেউ সে মূল হতা সে নিজেকে এখানে বাহুবালি দেখাতে চেয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি ঘুষপেটিয়া বলছেন ওকে একাধিক ধান ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার এখনও পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন দুদিন না এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিটগুলোকে গ্রেফতার না করে এই সামাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বশ্রেষ্ঠের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গলাত্বিক প্রক্রিয়া নির্মূল করব দুটো ধর্মের মধ্যে দুটো জাতির মধ্যে লড়াই লাগানোর জন্য অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকে বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেব না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব। যে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুব নেতা তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয় তার ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয় রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিম তার রাজনৈতিক কোলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় উন্মদানা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেপ্তার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে আর তার বারাই পুলিশ খুঁজে পেয়ে যায় আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখনো গ্রেফতার গ্রেফতার করছে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি প্রিভেনশন অব ভায়োলেন্স প্রিভেনশন অব কমিউন টার্গেটেড ভায়োলেন্স ভায়োলেন্স অ্যাক্ট পশ্চিম বাংলায় আনতে হবে এই গণহত্যা সাথে সাথে এই পশ্চিম পশ্চিমবাংলাতে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিমবাংলার এই সম্প্রীতির মাটিতে ওই মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে কোন ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে অত্যাচার চললো এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এত কিছু জানার পরও পুলিশ আসলো না কেন এ প্রশ্ন থেকে যাচ্ছে এটা পুলিশের গাফিলতি পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই বলি আর আগামী দিনেও বলবো পুলিশকে তৎপরতা দেখাতে হবে অন্যায়কারীর বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে কড়া হাতে দমন করতে হবে কোনো সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায় কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধ সত্য কথা বললেন তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওপরে আক্রমণ চালিয়েছে এটাকে নিন্দা জিতা জানানো বলা দরকার ছিল এবং এই কাণ্ডের সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই দাবিটা তার করার দরকার ছিল এগুলো করেনি আজকে গল্প শোনাচ্ছেন ওনারা এই যে এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে ডিপ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া প্রতি বছরে প্রায় থ্রি পয়েন্ট এইট বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে এক্সপোর্ট করার জন্য সেগুলো বন্ধ করুক না তার কোনো কুচ্ছ বাচ্চ নেই গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে তারপরে আক্রমণ চালাও তার ধর্মীয় পরিচয় মুসলমান আক্রমণ চালাও বিদ্বেষের রাজনীতির বীজ বোপন করো এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে আমরা এই লড়াই চাই না আমরা চাই ওই বিজেপির যুবনেতা কি গাঙ্গুলির নাম পারিজাত গাঙ্গুলি ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন পুলিশ আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি ওই যে মূল হতা ওকে খুঁজে বার করতে হবে ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরের স্থানে গিয়ে লুকিয়ে থাকুক ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি